ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে এই ঘ নাম্বারে একটি প্রশ্ন এসেছিল, সেখানে এই ধরনের একটি টেবিল ছিল, বলা ছিল এই টেবিলের আলোকে কোড লিখতে হবে। এখন এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে এক দুই দুইটা কলাম আছে, কলাম পাশাপাশি এগুলোকে কলাম বলে। আর এক দুই তিন চার পাঁচ ছয়টা রো আছে, ছয়টা রো আছে। তাহলে এটার জন্য কোড কিভাবে লিখবো আমি বাম দিকে লিখে দেখাচ্ছি। প্রথমে আমরা কি করব, এই ডক টাইপ html লিখবো। তারপরে ডক টাইপ html লিখলাম ডকুমেন্ট টাইপ html এর জন্য, এবং এটি দ্বারা html five version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, তারপরে বডির ওপেনিং ট্যাগ লিখবো। এর বডির মধ্যে আমরা কিন্তু এই টেবিলটা তৈরি করব। এরপর টেবিলের ওপেনিং ট্যাগ লিখবো। এখন টেবিলের ওপেনিং ট্যাগের সাথে আমি তিনটে অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, এগুলো আমরা অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করেছি। কেন করেছি একটু ব্যাখ্যা দিচ্ছি। টেবিল তৈরি করার জন্য টেবিল হচ্ছে ট্যাগ, আর টেবিলের দাগ দেওয়ার জন্য বর্ডার সমান ওয়ান লিখেছি। আমি যদি বর্ডার সমান জিরো দিই তাহলে দাগ থাকবে না, দাগ ছাড়া টেবিল হবে। আবার এখানে বর্ডার অ্যাট্রিবিউটটা না লিখলেও দাগ হবে না, দাগ ছাড়া টেবিল হবে। কিন্তু আমরা যেহেতু দাগগুলি দিব তাই বর্ডার সমান ওয়ান লিখেছি। আর সেল স্পেসিং জিরো কেন করলাম? সেল স্পেসিং জিরো যদি না করি তাহলে এই দাগ আর এই দাগ দুই দাগের মাঝখানে একটা স্পেস থেকে যায়, ফলে ডাবল ডাবল দাগ মনে হবে। তাহলে ডাবল ডাবল দাগ যাতে না হয় সেজন্য সেল স্পেসিং জিরো করে দিয়েছি। তাহলে এই ধরনের আমরা টেবিল পাবো। এরপরে এইটুকু লেখা বাধ্যতামূলক না। উইডথ ফিফটিন পার্সেন্ট দিয়েছি, যার কারণে টেবিলটা একটু একটু প্রস্থ বাড়ছে। আমি যদি এইটুকু না লিখতাম না, টেবিলটা চিকন হতো, দেখতে একটু খারাপ লাগতো। তাই আমি যদি এটা না লিখি তাও কিন্তু হবে, কিন্তু আমি লিখেছি এই ধরনের টেবিল সুন্দরভাবে উপস্থাপনের জন্য। আচ্ছা, আবার বলবো, খেয়াল করে দেখো, এই টেবিল তৈরি টেবিল তৈরির জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব, আর এই টেবিলে দাগ দেওয়ার জন্য বর্ডার সমান ওয়ান লিখবো, আর এই দাগগুলো এরকম সলিড আকারে পাওয়ার জন্য সেল স্পেসিং জিরো করে দিব। বুঝতে পেরেছো? আচ্ছা, এবং উইডথ সমান ফিফটিন পার্সেন্ট দিয়েছি টেবিলটা একটু বাড়ানোর জন্য পাশে। আমি যদি উইডথ সমান ফিফটিন পার্সেন্ট না দিই তাহলে কি হবে, এই এই আর এর সাথে দাগটা লেগে থাকবে, চিকন হয়ে যাবে টেবিলটা। ফিফটিন পার্সেন্ট দিয়েছি টেবিলটা এরকম একটু বাড়ানোর জন্য। তবে এটা না লিখলেও তোমরা মার্কস পাবে, উইডথটা না দিলেও। বুঝতে পেরেছো? এরপরে খেয়াল করে দেখো, এরপর টি আর ট্যাগ ব্যবহার করব, টি আর ব্যবহার করব, টি আর দ্বারা টেবিল রো বোঝাই, এই যেরকম রো তৈরির জন্য। এবং প্রথম রো এর মধ্যে রিভার আছে আর পদ্মা আছে, এই দুইটা আছে। দ্বিতীয় রো এর মধ্যে যমুনা আছে, তৃতীয় রো এর মধ্যে মেঘনা আছে, চতুর্থ রো এর মধ্যে ফ্লাওয়ার আর এই অ্যাডেনিয়াম আছে, তারপরেরটার মধ্যে এইটা আছে, তারপরেরটার মধ্যে এইটা আছে। মানে ধাপে ধাপে আমরা লিখতে লিখতে আসবো উপর থেকে। তাহলে টিআর ওপেন করলাম, টিআর এর মধ্যে এই ঘর তৈরির জন্য আমরা টিডি লিখতে হবে। এখন এখানে একটা প্যাচ আছে, সেটি হচ্ছে এই যে ঘরটা দেখছি না, এই ঘরটা কিন্তু একটা, দুইটা, তিনটা উপর নিচ মিলে একত্র হয়েছে। উপর নিচে এগুলোকে সারি বলে, রো বলে। তাহলে একাধিক রো একসাথে করার জন্য আমরা লিখবো টিডি রো স্প্যান সমান থ্রি। এটা কেন লিখলাম আমি আরেকবার ব্যাখ্যা দিচ্ছি। টিডি ওপেন টিডি ক্লোজ, এটার ফলে এরকম একটা ঘর তৈরি হবে, এই ধরনের একটি ঘর। কিন্তু আমরা এরকম চাচ্ছি না, আমরা এরকম এরকম চাচ্ছি যেটা এরকম চ্যাপ্টার, এরকম তিনটা মিলে একটা হবে। তিনটা মিলে একটার জন্য রো স্প্যান সমান থ্রি লিখতে হবে না, তিনটা মিলে একটা হবে না। আচ্ছা, এবার পর্দার দুই পাশে লিখবো টিডি। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এইটা হয়েছে। পর্দায় ঝামেলা ছিল না, তা পর্দার দুই পাশে জাস্ট টিডি লিখেছি। টিডি দ্বারা ঘর তৈরি হবে, ঘরের মধ্যে যা থাকবে সেটা লিখবো দুই টিডির মাঝখানে। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, টিডির মাঝখানে আমরা রিভার লিখবো, কিন্তু এখানে রো স্প্যান সমান থ্রি লিখেছি তিনটা রো মার্জ করার জন্য। ওইটা শেষ। এবার এটা নিয়ে একটাই যমুনা, তা যমুনা লিখবো, এই যে টিআর, এই যে T R open T R close, T D align সমান সেন্টার। এই অ্যালাইন সমান সেন্টার ইচ্ছে করলে টিআর এর মধ্যে লিখতে পারতাম, তাও হতো, আমরা টিডির মধ্যে লিখেছি। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখেছি যমুনা, মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। অ্যালাইন সমান সেন্টার না লিখলে এই যমুনাটা বাম দিকে এখানে থাকবে, মাঝে যাবে না। তা মাঝে নিতে হলে আমাকে অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে। এরপরে মেঘনা, আবার টিআর ওপেন, এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রো তৈরি হবে। রো এর মধ্যে একটি মাত্র সেল ছিল, তাই টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে মেঘনা লিখলাম এবং অ্যালাইন সমান সেন্টার লিখলাম, ওই যে মাঝখানে আছে সেই জন্য। এখন এবার আমার এই পর্যন্ত শেষ হয়ে গেছে, এই মেঘনা পর্যন্ত, এটুকু বাকি আছে। এখন তোমরা তুলে নাও, এদিকে খেয়াল করো, এদিকে তাকাও, টিআর অ্যালাইন সমান সেন্টার, ফ্লাওয়ার, ফ্লাওয়ারের দুই পাশে লিখবো টিডি রো স্প্যান সমান থ্রি লিখবো। আবার দেখো এখানে কেন লিখলাম, এই যে তিনটা রো আবার এখানে মার্জ করেছে, রিভার যেমন মার্জ করেছিল এখানে যেমন তিনটা রো মার্জ করেছে, সেজন্য লিখেছি রো স্প্যান সমান থ্রি, তারপর ফ্লাওয়ার লিখে টিডি ক্লোজ করেছি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখেছি ফ্লাওয়ার, কিন্তু রো স্প্যান সমান থ্রি লিখেছি তিনটা রো মার্জ করার জন্য। আবার এখানে দেখো অ্যাডেনিয়ামের দুই পাশে টিডি লিখবো, এখানে রো মার্জ করেনি তাই শুধু টিডি লিখেছি। তাহলে আমাদের রো যদি মার্জ করতে চাই তাহলে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তারপরে দেখো রোজের জন্য আবার টিআর ওপেন করব, T R open T R close, row তৈরি হবে, রো এর মধ্যে একটি মাত্র cell, T D open T D close, মাঝখানে রোজ লিখলাম এবং অ্যালাইন সমান সেন্টার লিখলাম মাঝখানে নেওয়ার জন্য। আবার টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে লিলি লিখবো, দুই পাশে টিডি দিয়ে যেহেতু একটি মাত্র সেল, এবং অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝে নেওয়ার জন্য। এখন আমাদের টেবিল লিলি পর্যন্ত সব লেখা শেষ। এবার ক্লোজ করব, প্রথমে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, এইচটিএমএল ক্লোজ করব, তিনটা ট্যাগ ক্লোজ করে আমরা এই ধরনের টেবিল শেষ করব। আর কারো প্রশ্ন আছে? তুলে নাও।